প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna home tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে, তোমরা যারা ক্লাস 5-এ পড়ো, তোমাদের সামার প্রজেক্ট কোন কোন গাছ কোন কোন ঋতুতে বেশি দেখা যায় এই টপিকের ওপর যে লিখতে দিয়েছে তার ওপর একটা মানে ক্লাস নিয়ে এলাম। এইটা দেখে দেখে তোমরা লিখে নিতে পারো। দেখতেই পাচ্ছ সামার প্রজেক্ট, তার বিষয়বস্তুটা লেখা রয়েছে। তো তোমরা তোমাদের জেরক্স পেজে কি করবে, এক ফার্স্ট পেজে অর্থাৎ তোমরা ফ্রন্ট পেজ রাখবে প্রথমে, তারপরে সূচিপত্র রাখবে, তারপরে যে পেজটা লেখাটা থাকবে, তো যেই পেজটা লেখাটা থাকবে ওই পেজ থেকে আরম্ভ করছি। দেখো সামার প্রজেক্ট বলে উপরে হেডিং করবে, তারপরে লিখবে বিষয়, কোন গাছ কোন ঋতুতে বেশি দেখা যায়, এটা করে দিয়ে তলায় দাগ দিয়ে দেবে। তারপরে শ্রেণী দেবে, পঞ্চম বলে লিখবে, নাম দিবে, তোমার যা নাম দিয়ে দেবে, এই জন্য প্যাকেটের মধ্যে লেখা রয়েছে এটাই। রোল নাম্বার, তোমার রোল নাম্বারটা যেটা সেটা দিয়ে দিবে। এভাবেই তৈরি করবে, ঠিক আছে। এরপরে দেখো এবারে দেখো ওই পেজটা ছেড়ে দাও, আর একটা পেজ নাও। এক নাম্বার লিখবে আম গাছ গ্রীষ্মকাল, ব্র্যাকেটের মধ্যে লিখবে গ্রীষ্মকালে আম গাছ পাকা আম ধরে, মানে এইটা আম গাছ লিখলে এই সম্পর্কে আবার একটু লিখতে হবে আর কি, নিচ থেকে এরকম যা দেখতে পাচ্ছ লিখবে। গ্রীষ্মকালে আম গাছে পাকা আম ধরে মনে হচ্ছে দেবে। এই সময় আম গাছ খুব পরিচিত ও দেখা যায় বেশি, এটাই লিখবে। এরপরে আবার একটা পেজ নাও, শিমুল গাছ লিখবে, বসন্তকাল ব্র্যাকেটের মধ্যে লিখবে, নিচে লিখবে বসন্তকালে শিমুল গাছ বড় বড় লাল ফুল ফোটে, মানে শিমুল গাছের কি কালচে। তো তারপরে লিখবে দূর থেকেই এই গাছ চেনা যায়। আবার একটা পেজ নাও, লিখবে কদম গাছ বর্ষাকাল, তারপরে লিখবে বর্ষাকালে কদম গাছে গোলাকৃতির সুন্দর ফুল ফোটে, তা মানে ফোটে আর কি, তখন কদম গাছ খুব সুন্দর দেখায়। 4 নাম্বার শাল গাছ, অর্থাৎ শরৎকালে দেখা যায়। কি লিখবে, শরৎ ঋতুতে শাল গাছের পুরনো পাতা ঝরে যায় এবং নতুন কুড়ি জন্মায়। মানে এটা পরবর্তী আবার একটা পেজ নিয়ে করবে আর কি। তারপর আবার একটা পেজ নাও, লিখবে কৃষ্ণচূড়া গাছ গ্রীষ্মকাল, গ্রীষ্মকালেই ফোটে যেহেতু কৃষ্ণচূড়া ফুলটা, এই জন্য লিখতে হবে গ্রীষ্মকাল প্যাকেটের মধ্যে। গ্রীষ্মকালে কৃষ্ণচূড়া গাছে আগুনের মতন লালচে কমলা ফুল ফোটে, তখন এটি খুব সুন্দর ও দৃষ্টিনন্দন হয়। তারপর আবার একটা পেজ নেবে, উপসংহার লিখবে। প্রতিটি গাছের নিজস্ব ঋতু ও সৌন্দর্য রয়েছে। প্রকৃতিকে রক্ষা করার জন্য তাদের মানে করার জন্য আমাদের গাছ লাগাতে ও সংরক্ষণ করতে হবে, এটাই লিখবে। তো এই ছিল টোটাল তোমাদের সামার প্রজেক্টের একটা ধারণা দিয়ে দিলাম।
তোমরা আশা করি এটা তৈরি করতে পারবে। এগুলো সবই পয়েন্ট, ঠিক আছে? পয়েন্ট অনুযায়ী একটা করে পেজ নিয়ে লিখবে। এবার লেখা শেষ, পেজ নাম্বার দিয়ে দিবে 1 2 3 করে। সূচিপত্রে এইগুলো লিখে নেবে, 1 নাম্বার পেজে কী রয়েছে, 2 নাম্বার পেজে কী রয়েছে, 3 নাম্বার পেজে কী রয়েছে, দেখে দেখে লিখে নাও, ঠিক আছে? তো এই ছিল আজকের ক্লাস। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবে। এর আগের সামার প্রজেক্টগুলো করে দিয়েছি, যারা না দেখেছো তোমরা চাইলে দেখতে পারো, এই ভিডিওর ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া রয়েছে তোমাদের পঞ্চম শ্রেণীর। আর চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবে, তোমাদের সমস্ত প্রকার বিষয়ের ক্লাসগুলো পেতে। রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা করানো হচ্ছে A to Z, তোমরা দেখতে থাকো। আর এটা বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও।